Hello friend, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন থেকে আমি ব্লগ ভিডিও দিচ্ছি না, আর ব্লগ ভিডিও বানানোও হচ্ছে না। তো আজকে একটা বৃষ্টি ভেজা দিন, সারাটা দিন বৃষ্টি হচ্ছে। সারাটা দিন বলতে অর্ধেক দিন হয়েই গিয়েছে, বারোটা প্রায় বাজতে চললো, এখনও বৃষ্টি হয়ে গিয়ে রয়েই গেছে আর কি। যাই হোক, আমি এখন বিছানা থেকে উঠলাম, এখনও দেখো বিছানা তোলা হয়নি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করার পরেও না এই বৃষ্টির দিনে ঘর থেকে বেরোতেই ইচ্ছে করে না। তারপরেও ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো চলো, আজকে হলো শনিবার, আর শনিবারে আমাদের নিরামিষ। তো নিরামিষ কী কী রান্না হচ্ছে তো একটু এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম টাটকা টাটকা আমি মাত্র ক্ষেত থেকে তুলে এনেছি। আর সত্যি কথা বলতে কি, এই মিষ্টি কুমড়োর ডোগাগুলো না আমার দারুণ লাগে, এর জন্যই তুলে আনা। আর কি রান্না করবে আমি এত কিছু জানি না। আমি এই মিষ্টি কুমড়োর ডোগাগুলো কেটে দেবো, তারপর চলে যাব স্নানে। টাইম কলে জল আসলে স্নানটা সেরে ফেলবো, কারণ কি এই বৃষ্টির দিনে না স্নানটা তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তো চলো সবজিগুলো আমি কেটে দিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো
শাকগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখো পরিষ্কার করে নিয়েছি একবারে। তো এগুলোকে রান্না করবে আজকে। আর ওইদিকে মা বুঝি ডাল ভাজছে। তো চলো আমি এখন বাইরে যাওয়া যাক, টাইম কলে জল এসে পড়েছে মনে হয়, স্নান করব। তো বন্ধুরা, বৃষ্টিতে দেখো চারপাশ একদম কেমন হয়ে গিয়েছে। ওই দেখো টাইম কলে জল এসে পড়েছে। আর দেখো নিম গাছটা এত সুন্দর পাতা হয়েছে, আর নিম গাছের বীজও হয়ে গিয়েছে, দেখতেই পারছো তোমরা। তো চলো, আর বৃষ্টিতে আমাদের এখানে জমিগুলো কীরকম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে থাকো। দেখো চারদিক শুধু সবুজ আর সবুজ। আর তোমরা হয়তো দেখে ভাববে যে এটা মনে হয় বন্যার জল হয়ে গিয়েছে, কিন্তু বন্যার জল নয়। কি বলবো, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো চারপাশটা শুধু জল, জলে জলাকার। আর জানো এই যে এই এই গর্তটা, মানে এটাতে এটা থেকে নতুন বাড়ি করার জন্য মাটি কাটা হয়েছিল। তো এখানে অনেক জল হয়ে গিয়েছে, বুঝতে পারলে। আর আমার যে ছোট ভাইটা আছে না, কাকার তো ছেলে, ও শুধু বারবার জলে আসে আর আসতে মানে এসে এখানে নামার চেষ্টা করে, আর এখানে নামলে ও ডোবা হয়ে যাবে জানো তো। তো চলো, আর আমরা তো সারাদিন ঘরে বেঁধে রেখে দিই ওকে, কি বলবো, এত জলে পড়ে গেলে। এই দেখো পুরো জল দেখা যাচ্ছে না, মনে হয় বন্যা হয়ে গিয়েছে, কিন্তু বন্যা না, এগুলো বৃষ্টির জল। দেখো কিছুদিন আগে এখানে ধান ছিল, এই পাশে ভুট্টা গাছ ছিল, দেখো ভুট্টা গাছগুলো ভেঙে ভাঙা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর দেখা যাচ্ছে চারপাশ জলে জলাকার। ব্লগটা বেশি বড় করা যাবে না, পরে কথা হবে।
হ্যালো ফ্রেন্ড, তো ওই দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছে, তারপর আর কথা হলো না। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ঠাকুর ঘরে যাবো সন্ধে দিতে। আর এইদিকে জেঠি আমাকে বলে গেল ওদের বাড়িতে বিপত্তারিণী পুজো করবে, তো আমাকে বলছে পুজোটা দিয়ে দিতে, মানে পাঁচালিটা পড়তে হবে। তো চলো আমি তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে এসে নিজেকে একটু ফ্রেশ হয়ে তারপরে ওদের বাড়ি যাচ্ছি, মানে পুজোটা করার জন্য। তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
ওইদিকে দেখা। বন্ধুরা, এই দেখো আমি জেঠি বাড়িতে এসে পড়েছি আর পুজোতে বসেও পড়েছি। বিপত্তারিণী পুজো করতে হয় আষাঢ় মাসের শনি মঙ্গলবার, আর তুমি যে কোনো মাসে করতে পারো, কিন্তু আষাঢ় মাসটা বিপত্তারিণী পুজোর মাস, তাই শনি মঙ্গলবারে পুজো করাটাই ভালো। তো তেমন কোনো বড় করে আয়োজন করেনি সন্ধেবেলা, তো আমি জানতামও না, জেঠি আমাকে হঠাৎ করে ডেকে বলছে আয় পুজোটা করে দে, তাই পুজোটা করছি। আর জানো তো আজকের ভিডিওতে আমাকে কে কে কমেন্ট করেছে সবগুলোই আমি তোমাদের সাথে রিপ্লাই করব, তো চলো দেখতে থাকো।
প্রতি স্বামী ছিল প্রতিকূল, স্বামীর ভয়েতে ধনী সর্বদা বেকুল। মঙ্গল চণ্ডিকা দেবী করি আরাধন, স্বামীকে আপন বশে করে অনায়ন। ততপর বাণিজ্য যাত্রা করে সদাগর, খুলনাকে বলে তথা আসিতে সত্তর।
যারা যারা কমেন্ট করেছে সবার কমেন্ট পড়ি, কিন্তু সবার কমেন্ট আর ভিডিওতে নেওয়া হচ্ছে না। চেষ্টা করব সবার কমেন্ট নেওয়ার জন্য। এখানে একজন কমেন্ট করেছে খুব ভালো লাগলো ডিম কারিটা খুব সুন্দর। আর বৌদি কমেন্ট করেছিল রীতা রয়বিক ইমোজি দিয়েছিল। আর কিরণ ফ্যামিলি কমেন্ট করেছিল খুব ভালো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার পাশে থেকো।